আমরা সকলেই ইতিহাস ও ভূগোলে মানচিত্র দেখেছি, কারণ আমাদের পরীক্ষায় মানচিত্র অনেক সময় আঁকতে হয়, অনেক সময় পয়েন্টিং বা চিহ্নিতকরণও করতে হয়। এখন ভূগোলের মানচিত্র ও ইতিহাসের মানচিত্রের মধ্যে একটি বেসিক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা কি না, ইতিহাসের মানচিত্রের আকার, অবস্থান নির্ভর করে তার সময়কালের উপর, কারণ অতীতের মানচিত্র এবং বর্তমানের মানচিত্র সম্পূর্ণ এক নয়। সময়ের সাথে সাথে বিভিন্ন দেশ, সাম্রাজ্য প্রভৃতির আকার বদলেছে, কোনোটা আগের থেকে বেশি বৃদ্ধি লাভ করেছে, কোনোটা হ্রাস পেয়েছে। তার জন্য মানচিত্র তার নিয়ম অনুযায়ী নিজের আকার এবং অবস্থান পরিবর্তন করেছে। কিন্তু এই মানচিত্র বা মানচিত্রাঙ্কন বিদ্যাই এমন একটি বিষয় যা আমাদের ইতিহাসকে দৃশ্যমান করে তোলে। অর্থাৎ ইতিহাসে হওয়া সাম্রাজ্যের বিস্তার, ভৌগোলিক পরিবর্তন, এই সমস্ত কিছুকে চোখের সামনে আনে কিন্তু এই মানচিত্র। ধরা যাক যদি আমরা ব্রিটিশ আমলের আঁকা মানচিত্র কথাগুলোর কথা ভাবি, তাহলে সেগুলো শুধু সেই সময়ের ভৌগোলিক সীমানাই নয়, বরং তারা কোথা থেকে কিভাবে রাজস্ব আদায় করত, তারা কি কি পরিবর্তন করেছিল, তারা সমস্ত ভারতবর্ষটাকে কটা প্রদেশে ভাগ করেছিল এবং সময়ের সাথে সাথে তারা কিভাবে নিজেদের স্বার্থে বাংলার সীমানাগুলোকে ব্যবহার করেছে, একদিকে বঙ্গভঙ্গ করেছে, একদিকে উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ করে পাকিস্তানকে আলাদা করেছে, এই সমস্ত কথা আমরা জানতে পারি। তাই মানচিত্র ইতিহাসকে দৃশ্যমান করে শুধুমাত্র বইয়ের পাতায় নয়, ছবির মধ্যেও জীবন্ত করে তোলে। এবং তোমাদের এটা আরো ইন্টারেস্টিং করার জন্য বলছি, গুগলে গিয়ে যদি সার্চ করো তোমরা old map online, old map online dot com, তাহলে দেখবে একটা ওয়েবসাইট আছে, সেখানে একটা পৃথিবীর মানচিত্র দেওয়া আছে এবং সেখানে যে কোনো একটা জায়গায় গিয়ে তুমি যদি ডেটগুলোকে পেছো, ডেট পেছানোর অপশন আছে, ধরো উনিশশো সাতচল্লিশে গেলে তাহলে উনিশশো সাতচল্লিশে আমাদের ম্যাপ কিরাম ছিল সেটা চোখের সামনে তোমার ভেসে উঠবে, কতটা ছিল সেটা নিয়েও। এটা তোমরা দেখে দেখতে পারো, তাহলে তোমাদের দেখতে মজাও লাগবে আর তোমাদের শেখাটাও হবে।